কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আমি তাড়াতাড়ি করে আসলাম তোমাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করব বলে আসলাম। সত্যি আমার মনটা খুবই খারাপ, মানে এতটাই খারাপ, মানে বুঝে উঠতে পারছি না কি মানে বলবো তোমাদেরকে। দেখো, তোমরা তো দেখেছো, মানে আমাকে দেখে তোমরা বুঝতে পারছো আমি ভক্তিপথে আছি। আর সত্যি বলতে আমার গোপাল সোনা রয়েছে, আমার তিন গোপাল সোনা, আমার দুই সন্তানও রয়েছে। আমার বাড়িতে তো অনেক কাজ, সকাল থেকে আমাদের সমস্তটা কিছু সংসারে অনেক মানে ঝামেলা থাকে। তো তারই মধ্যে তোমরা দেখেছো ঠাকুমা আমার কাছে রয়েছে। ঠাকুমা তো এই ধরো শ্রাবণ মাসে এসছে, আর এই ভাদ্র মাস শেষ হয়ে আশ্বিন মাসে পড়েছে, মানে 2 মাস আমার কাছে রয়েছে। আর তোমাদেরকে বলেছি যে আমার ঠাকুমার মেয়ে মানে আমার পিসির বাড়ি আমাদের বাড়ি থেকে প্রায় 10 মিনিটের রাস্তা। এই যে 2 মাস রয়েছে পিসিকে, মানে পিসি একদিনের জন্য আসেনি ঠাকুমাকে দেখতে। এবার তোমরা বলো, আমি এই যে বয়স্ক মানুষটার আর কতদিন দেখতে পারি? এবার এতদিন হয়ে গেল ঠাকুমা রয়েছে, এবার আমার সংসারে অনেক কিছুতে অসুবিধা হয়ে পড়ছে। এবার দেখো, আগেকার যখনকার ছিল ঠাকুমার যখন অল্প মানে একটু চলাফেরা করতে পারতো, তখন কিন্তু পিসি খুব ঘন ঘন যেটা দরকার পড়তো, যেমন পয়সা কড়ি, কখন কি অসুবিধা হচ্ছে এসে সঙ্গে সঙ্গে মাকে বলতো, মানে আমার ঠাকুমাকে বলতো, আর ঠাকুমা কিন্তু সঙ্গে সঙ্গে সেগুলো সব পূরণ করতো। এখন মানে দেখছে যে মার বয়স হয়ে গেছে, মা এখন আর দিতে পারবে না, তার জন্যে কিন্তু ইচ্ছা করে ঝগড়া করে মার সঙ্গে যাতে না দেখতে হয় সেই সুযোগ পেয়ে মানে কোনো কারণেই ঝগড়াঝাটি করে মাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। এবার জানছে যে মার তো বয়স হয়ে গেছে, মার কোনো কিছু দিতে পারছে না, মাকে এবার টানতে হবে, মাকে এবার দেখতে হবে, মার নিয়মিত সেবা করতে হবে। তো এইগুলোর জন্য করবে না বলে ইচ্ছা করে মাকে তাড়িয়ে দিয়েছে। আচ্ছা তোমরা বলো, এই শেষ সময়ে কে দেখবে? এই যে বৃদ্ধ বয়সে মেয়ে ছাড়া কে দেখবে? তার যদি আর দুটো ছেলে থাকতো বা তার আর একটা মেয়ে থাকতো, তাহলে হয়তো একজন খারাপ হলে কোনো যায় ছিল না, কোনো যায় আসে না। আমিও কিন্তু কিছু বলিনি, কারণ আমি ভাইজি, আমি কি বলতে যাব। আর আমার পিসি এতটাই মানে ওর মুখ মানে এতটাই ও ঝগড়াটে, সত্যি বলতে একটা কথা তুমি যদি বলতে যাও মানে উল্টে তোমাকে 10টা কথা শুনিয়ে দেবে। আর আমি না অত পারি না ও কথা বলতে, বেকার কেন আমি তার সঙ্গে মুখ লাগাতে যাব। আর আমি এই যে এইদিকে মায়ায় পড়ে ঠাকুমাকে এনে রেখে দিয়েছি। তো এখন তো আমার সংসারে অনেক অসুবিধা হচ্ছে, ঠাকুমার কখনো শরীর ভালো থাকছে, কখনো একদম উঠতে পারছে না।
আর এইদিকে দেখো ব্যাংকেতে যা টাকা পয়সা ছিল সব কিন্তু পিসি প্রায় তুলে নিয়ে সেগুলো সর্বস্ব মানে শূন্য করে রেখে দিয়েছে। তাহলে এই যে একটা মানুষ এই যে এখনও বেঁচে রয়েছে, তাহলে সে তো খাবে, পরবে, মাখবে। আমি নাই তাকে একটু দেখলাম, কিন্তু হঠাৎ কোনো বিপদ আপদ হলে তখন আমি কোথা থেকে পারবো বলো, কোথা থেকে? এই যেরকম পায়ে একটা ঘা হয়েছে, মানে বড় একটা ব্যথা হয়েছে, সেটা ইনফেকশান হয়ে গেছে, সেটা খুব মারাত্মক হয়েছে। ডাক্তারখানায় সেটাকে মানে আমাদের লোক মানে তোমাদের দাদা ভাই প্রায় সব দিন নিয়ে গিয়ে ড্রেসিং করে, মানে নার্সিংহোমতে ডাক্তার দেখিয়ে ড্রেসিং করিয়ে প্রত্যেক দিন রেগুলার আনতে হচ্ছে। আর সেটা কিন্তু আমাদের কাজেরও ক্ষতি হচ্ছে, মানে প্রত্যেক দিন যেহেতু নার্সিংহোমে নিয়ে যাওয়া, সেখানে কি আর গেলে কি সঙ্গে সঙ্গে ড্রেসিং করে দিচ্ছে? ওখানে তো আরও পেশেন্ট রয়েছে, সেখানে তাদেরকে দেখবে, তারপরে এনাকে দেখবে। তো তার জন্য কিন্তু অনেকটা সময় নষ্ট হয়ে যাচ্ছে, আর আমাদের কাজ করে খেতে হবে। তো যার জন্যে সত্যি আমাদের খুবই অসুবিধা হচ্ছে, মানে আমাদের কাজের চাপও খুব রয়েছে। তো আমার এবার সত্যি খুব অসহ্য লেগে যাচ্ছে। তো যার জন্যে আমাদের পাড়ার যে মেম্বার রয়েছে, আমার বাপের বাড়ির ওখানে মেম্বার, তাকে জানাতে আমি বাধ্য হলাম আজকে। আমি এটাই বললাম যে একজনের ওপরে যদি এই সমস্তটা দায়ভারটা আসে তাহলে আমি কি করে পারবো? আমার তো কোনো দায়িত্ব নেই, কারণ আমার ঠাকুমা হয়, তাহলে আমার কিসের দায়িত্ব? তবু আমি দেখছি, কারণ আমার একটা মায়া আছে। আর হ্যাঁ, আমি মানে আমার সাধ্য মতন আমি দেখে যাব, তবে একার পক্ষে আমার কিন্তু সম্ভব হয়ে উঠছে না। যখন মানে আমার সংসারে আমার দুটো বাচ্চা রয়েছে, আমার ভগবানের সেবা রয়েছে, আমার স্বামীর কাজ রয়েছে, মানে তার একটা ব্যবসা রয়েছে, সেটাকে আমাকে দেখতে হবে। ব্যবসা বলতে আমাদের নিজেদের হাতে করে তৈরি করা কাজ, সেটা করতে হবে। তাহলে আমরা যদি না করতে পারি তাহলে আমাদের ব্যবসাটা চলবে কি করে? তো সেই জন্যে আমার বাপের বাড়ির ওখানকার মেম্বারের সেখানে জানালাম যে আমাদের ভাই সম্পর্কে হয়, তো আমি তাকে তুই তুই করে বলি। তো আমি বললাম যে দেখ ভাই, এরকম ব্যাপার, ঠাকুমা তো আমার কাছে প্রায় এই 2 মাস রয়েছে, তারই মধ্যে কিন্তু পিসি একদিনও আসেনি, অথচ আমার বাড়ি থেকে প্রায় 10 মিনিটের মতন রাস্তা। তাহলে সে জেনেছে যে মা আমার ভাইজির কাছে রয়েছে, তাহলে সে পারলো না কি একটু মাকে দেখে আসি বা মা কেমন পরিস্থিতির মধ্যে রয়েছে। তো এরকম আমি তাকে বললাম যে দেখ, আমি তো 2 মাস দেখেছি, এবার ওকে মানে পিসিকেও বল যাতে সেও যেন একটু দায়িত্ব নেয়, কারণ আমি একা কি করে পারবো, আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। আমার ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষতি হচ্ছে, তাদেরকে অনেক কিছু মানে আমি ঠিক নিয়মিত ঠিক টাইম মতন আমি করে দিতে পারছি না, কারণ ঠাকুমা অসুস্থ, ওনার হঠাৎ করে পায়খানা পাচ্ছে, পেচ্ছাপ পাচ্ছে, ওষুধ দিতে হচ্ছে, সকালে চা করে দিতে হচ্ছে, টিফিন করে দিতে হচ্ছে, কখনো কখনো তো একদম বিছানা থেকে উঠতে পারছে না, মানে আমার যন্ত্রণায় কাঁদছে, তখন আমাকে ডাকছে, আমি কোন দিকে যাব বলো? ভাইকে বলতে সেই ভাই বলল ঠিক আছে, আমি পিসিকে ফোন করছি, আমাদের সব জানাশোনা। তো পিসিকে ফোন করতে পিসি মানে এমন ঢপ দিল, বললো হ্যাঁ আমি দেখব, কোনো অসুবিধা নেই, আমার কাছে পাঠিয়ে দাও। তা কে তোর মাকে পাঠাবে, কে তোর মাকে সেখানে নিয়ে যাবে? তুই তো আমার আছিস তো এই মুখের কাছে, তাহলে তোর তো উচিত ছিল যে আমার মাকে একটু গিয়ে দেখে আসি। যখন পয়সার দরকার হতো, যখন সংসারে অসুবিধা হতো, কোনো একটা বিপদ পড়তো, তখন সঙ্গে সঙ্গে এসে মার কাছে আসা যেত। মাকে টাকা চাইতো, মার কাছে মা আমার এটা দাও সেটা দাও, আমার সংসারে এই হচ্ছে, আমার ঘরে এই নেই সেই নেই, গ্যাস নেই, চাল নেই, তখন ছুটে আসতে পারতো। কিন্তু এখন জানলো, মানে দুদিন আগে ফোন করা হয়েছে, তখন তারপরেও কিন্তু এলো না। তার মানে কি উক্তি, যে এটাই উক্তি যে আমি নিজে থেকে গিয়ে ঠাকুমাকে ওখানে রেখে আসবো। কিন্তু কেন তোমরা বলো, কেন আমি সেখানে রেখে আসবো? আমি তো ঠাকুমাকে ওখান থেকে নিয়ে আসিনি, আমি এনেছি ওনার বাড়ি থেকে। তো আমি ওর কাছে যাব না, কারণ আমার পিসি মুখের ভাষা অত্যন্ত খারাপ। আমি যদি যেতে চাই কিন্তু তোমাদের দাদাভাই আমাকে যেতে দেবে না, কারণ তোমাদের দাদাভাইকে অনেক উল্টো পাল্টা গালাগালি খিস্তি খাস্তা দিয়েছিল। তো ভীষণ মানে কি বলবো, এত নোংরা নোংরা মানে ভাষা বলেছে, সেটা মানে আমার মুখে আনলে আমার পাপ হবে, তো সেটা আমি বলতে চাইছি না। তো দেখো সেই বাধ্য হয়ে আমি সেখানকে সেই মেম্বারকে জানালাম, পাড়ার যে মেম্বার তাকে জানালাম। কিন্তু এই দুদিন হয়ে গেল, আদৌ কিন্তু পিসি কোনো ফোন করেনি, উল্টে আমাকে দোষ দিচ্ছে যে ওরা আমাকে আমার কাছ থেকে জোর করে নিয়ে। এবার ঠাকুমাকে বলছি যে তুমি পিসির বাড়ি কিছুদিন যাও, গিয়ে সেখানে থাকো, আমারও তো কোথাও যাওয়ার আছে, আমার মার কাছে যাওয়ার আছে, আমার তারাও আসবে। আর একটা কথা বলি, আমার ঠাকুমার সঙ্গে কিন্তু আমার মার সঙ্গে চলে না, সেটা একটা বড় ঘটনা আছে, সেটাও পরে তোমাদেরকে জানাবো। তো এটা নিয়েও আমার একটা ভীষণ চিন্তার বিষয় আছে, আমি ভীষণ চিন্তা করি, টেনশানের মধ্যে থাকি। এবারে ঠাকুমাকে যখন বলছি পিসির বাড়িতে যাওয়ার জন্যে, ঠাকুমা বলছে যে না, আমি ওর কাছে যাব না, ওর কাছে গেলে ও আমাকে মেরে মেরে ফেল দেবে, কারণ এর আগেও নাকি কী সব করেছে, মারধর করেছে, সেটা তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে বলেছি। তার মানে এবার বুঝতে পারছো যে কেমন ধরনের মেয়ে, নিজের মাও যেতে চাইছে না। তো যাই হোক, হয়তো একটা ভুল করে ফেলেছে পিসি, হয়তো কোনো ভুল করেছে, সেটা কি এসে বলতে পারছে না যে মা আমার ভুল হয়ে গেছে, তুমি আমার কাছে চলো, এক সময় তো তুমি আমাকে অনেক দেখেছো, আর এখন তোমার তো কেউ নেই, মানে আমার বাবা একা আর পিসিও একা, তো দুই ভাই বোনে ছিল, বাবা তো মারা গিয়েছে, পিসি একাই রয়েছে, আর কোনো জ্যাঠা কাকারা তো কেউ নেই, তাহলে দেখবেটাকে বলো? ওনার বৌমাও মারা গেছে। এবার সমস্যাটা আমার ওপরে আসছে, মানে আমি যে কি করব, মানে কি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। মনে কত অল্প বয়সের মানুষ মারা যাচ্ছে, হঠাৎ হঠাৎ মৃত্যু হয়ে যাচ্ছে। এই ঠাকুমা যদি, মানে এক সময় কেঁদেছিলাম, ঠাকুমা যদি একটু ভালো থাকে, সুস্থ থাকে, কিন্তু এখন মনে হচ্ছে যে ওনার যদি মৃত্যুটা হয়ে যায় উনিও শান্তি পাবে, আমরাও শান্তি পাবো। এদিকে ঠাকুমা বলছে যে আমি বাপের বাড়ি চলে যাবে বলছে, মানে ওখানে থাকবে, আমাকে রোজ যাওয়া আসা করতে হবে, সেখানে রান্না বান্না করে দিয়ে আসতে হবে, চাটা করে সারাদিন থাকতে হবে। আচ্ছা বলো তো, কারোর কি সম্ভব হবে এই বিষয়টা? বলো, কেউ কি পারবে? একটা সংসারী মানুষ, কারোর পক্ষে সম্ভব হবে? আমাকে এটাই বলছে। তো আমি কি করবো ভেবে উঠতে পারছি না। আমার বাচ্চাদের পড়াশোনার খুবই ক্ষতি হচ্ছে। পিসি সে একা, তার কোনো ঝামেলা নেই, তার মেয়ের বিয়ে হয়ে গেছে, জামাই রয়েছে ঘরে, মেয়ে রয়েছে ঘরে, শ্বশুর শাশুড়ি মানে দেওর যারা খুবই ভালো, সব কিছু সুবিধা রয়েছে, কিন্তু তবুও কোনো দায়িত্ব সে নিতে চাইছে না। তো যাই হোক, আমি কিন্তু মানে এটাই সিদ্ধান্ত নিয়েছি, ঠাকুমাকে যেমন মানে নিয়ে এসেছিলাম বাপের বাড়ি থেকে, তো সেখানে গিয়ে পৌঁছে দিয়ে আসবো, তাতে যা হয় হবে। এবারে জানি না কত দূর কী হবে। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো আর ভিডিওটাকে শেয়ার করো, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা একটু পাশে থেকো। আজকের আর অন্য কিছু তোমাদের ভিডিও দেখাতে পারলাম না, এই পর্যন্ত শেষ করছি। পরবর্তী একটা ভিডিও নিয়ে আগামী দিনে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, হরি বল।